শুধু মাদাই ইউনিয়ন নয়, এটা আমি মনে করি এই সর্ব উত্তরে মাদাইয়া এবং দক্ষিণে নবাবপুর এবং কৈলাসহর, জোয়াক সহ সমস্ত এলাকায় এই সুবিধাটা ভোগ করবে। অনেক লোকেরা আছে, আমাদের দলীয় লোকরা এখানে এসে একটা বসার জায়গা পায় না, এমন অনেক সময় দাঁড়িয়ে থাকে, বৃষ্টি আসলে কোনো দোকানপাটে ঢুকতে পারে না, এমন ছেলে মেয়েরা নিয়ে তারা বিশ্রাম নিতে পারে না। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, এখন থেকে মাদাইয়া আসলে আমাদের এই অফিস তাদের জন্য উন্মুক্ত থাকবে। ইনশাল্লাহ সবাই এই অফিসে বসবেন এবং আপনারা রাজনীতি পালন করবেন। শুধু তাই নয়, আমি এই এলাকার যারা আছে আমাদের নেতা কর্মীদেরকে বলবো, রেদওয়ান আহমদ সাহেবের যারা সৈনিক, সবাই এখন থেকে বিকাল বেলায় এই অফিসে আইয়া যাতে পদচারণা করে, তারা যাতে অফিসে বসে, তাহলে অফিসে বসলে দুইটা লোক আসলে আমরা বুঝাইতে পারবো যে রেদওয়ান আহমেদের গুণগান, বিভিন্ন আলোচনা হবে। তাদের সাথে আমরা চাটা খাইলাম, খাওয়ার পরে তাদের সাথে আমরা বিনিময় করলাম, কথা বিনিময় করলাম, তাহলে কি দল লাভবান হবে। তো এই যে আমরা একটা এত বড় অফিস রেদওয়ান সাহেবের উদ্যোগে করা হয়েছে আমাদের নিজস্ব জায়গায়, কিন্তু আমাদের অনেক ভাইয়েরা প্রচার করতেছেন বিএনপির ভাইয়েরা, যে আমরা নাকি জোর করে ঘর দখল করে মানে অফিস করতেছি। যদি এই প্রমাণ দিতে পারে আমরা রাজনীতি ছেড়ে দেব। আমার নিজস্ব জায়গায় এই ঘরটা, এই ঘরে অফিস করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগের ঘর দখল করে এই জায়গায় সাইনবোর্ড লাগাইয়া ওইখানে অফিস করেছে। এই ঘরটা ছিল মজিদ চেয়ারম্যানের, সে দখল করেছে। এটা নিয়ে থানায় দরখাস্ত দেওয়া হয়েছিল। থানা যে কর্মকর্তা ছিল, ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পুলিশ সুপার, এই দরখাস্ত আমি আমাদের নেতা রেদওয়ান আহমেদ সাহেবকে আমি দিয়েছি। পরবর্তী ইনকোয়ারি এসে দেখে যে না, আমরা কারো ঘর দখল করি নাই, আমাদের নিজস্ব জায়গায় অফিসটা হয়েছে। তাইলে এই অফিসটা নিয়ে অপপ্রচার করার তো কোনো কারণ নাই। তো যাই, এই অপপ্রচার যারা করছে আজকে তারা মাথা হেড হয়ে গেছে, তারা আর কোনো কথা বলার জায়গা নাই। আমি একটা কথা বলবো, আমরা যেই এলাকাতে যেখানে যা বসবাস করি না কেন, আজকে আমরা এমন একজন নেতার দল করি, এত এত যোগ্য নেতা আমাদের, এটা আপনারা, এটা এইরকম নেতা তো আর চান্দিনাতে নাই, বর্তমানে তো নাই। যে আজকে আমি গাড়ি দিয়ে আসতেছি একতা দিয়া, এক লোক বাড়ি হইলো আপনার মোহনপুরে, ওই লোক আমারে চিনে না, ওই যে বেড়া থাকলে চান্দিনাতে রেদওয়ান আছে, কোনো লোক নাই এই পর্যন্ত। লোক একটাই আছে। আমি জিজ্ঞেস যে ভাই আপনার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি মোহনপুর। তো এই যে লোকগুলা যে বলে, আর আমরা যদি এখানে কাছাকাছি থাকি আমরা সবাই না বলি, তাইলে কিভাবে হবে? সবাই তো কথা বলতে হবে, সাংগঠনিক জোরদার করতে হবে। জোরদার করার জন্য আজকে অফিস করা হয়েছে, অফিস করলে আমরা আসবেন। আরেকটা ব্যাপারে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমরা সবাই মত সংকীর্ণতা দূরে রাখা, সংকীর্ণতা দূরে রাখা, কে বড় নেতা কে ছোট নেতা এটি না ভাববা, আপনারা সবাই দলের জন্য কাজ করেন, নেতা একজনই রেদওয়ান আহমেদ।